নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। Welcome to Delhi Bengali kitchen one and vlog. বন্ধুরা, 25শে ডিসেম্বর এসে গেল, তাই কেক তো খেতে হবে। 25শে ডিসেম্বরটা কম বেশি আমরা সবাই বানাই আর কেকও খাই। তো কেকটা বন্ধুরা আমি গুড় দিয়েই বানাবো। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা গুড়। এতে অ্যাড করে দেবো আমি পরিমাণ মতন জল। তোমরা যতটা বড় বানাবে সেই হিসাবে গুড়টা হিসাব করে নিয়ে নিও। আমি গুড় এমন নিয়েছি, অতিরিক্ত মিষ্টি আমি দেবো না। তো কেকটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। ওই মানে যেদিন করেছি মনে করো সেদিনই শেষ। আর দেখো গুড়ের জলটা নিয়ে নিয়েছি আমি। গুড়টা আমি কিন্তু জাল করে ছেঁকে নিয়েছি, ওটা আখের গুড় ছিল। হাফ কাপ নিয়েছি দই, হাফ কাপ নিয়েছি দুধ। এবার ভালো করে ফেটিয়ে নেব যাতে দুধ, দই আর গুড়টা ভালোভাবে মিশে যায়। এবার আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স তোমাদের যদি ভালো লাগে তোমরা দিও। ভ্যানিলা ফ্লেভারের কেক বেশ ভালো লাগে খেতে। এবার দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এই কেকটা বানানো একদমই সোজা, কোনো কিছু লাগে না সেরকম, হয়েও যায় তাড়াতাড়ি আর খেতে তো মজা লাগেই, বাচ্চা বড় সবাই পছন্দ করে খাবে এটা। আমি মিশিয়ে নিয়েছি, আমি ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দেবো, সুজিটা যাতে একটু ফুলে যায়। 15 মিনিট পরে আমি ফিরে এসেছি। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ অয়েল। এটা আমি বাদাম তেল নিয়েছি, তোমরা চাইলে যে কোনো তেল নিতে পারো, মানে গন্ধ না হয়, যে তেলে যে একটা গন্ধ হয় সেই গন্ধটা যেন তেলে না থাকে। নর্মাল যে তেল হয় রিফাইন্ডগুলো, ওইগুলো নিতে পারো, বা তোমরা বাটার দিতে পারো। ঠান্ডায় জমে আছে বাটার, তাই আর আমি আর বাটার আর গালিয়ে দিলাম না, আমি 2 চামচ তেলই দিয়ে দিলাম, বাদাম তেল। এবার আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লোর। তোমরা চাইলে এখানে আটা বা ময়দা ব্যবহার করতে পারো। আমি তো সবসময় আটার কেকই তৈরি করি, তবে আজকে আর আটার কেক তৈরি করছি না, আজকে একটু দিয়ে দিলাম কর্নফ্লোর। একবার দিয়ে করে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে আর খুব সুন্দর জালিদার কেক হয়। কর্নফ্লোরটা আমি ভালো করে মিশিয়ে নেব।
দেখো এরকম হয়েছে ব্যাটারটা। এবার আমি দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার। এটা তোমরা তোমাদের পছন্দ মতন আরও বেশি করেও দিতে পারো বা কম দিতে পারো, যদি না থাকে নাও দিতে পারো, কোনো জরুরি না। তবে এটা দিলে বেশ টেস্ট খুব ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। সামান্য একটু দুধ দিয়ে দেবো। সুজি দিয়ে বানাচ্ছি, ওই জন্য ব্যাটারটা যেন খুব গাঢ় না হয়ে যায়, একটু হালকা যেন এরকম টাইপের থাকে, একটু রিবন টাইপের হবে। এটা তো আমি ভালো করে গুলে নিয়েছি, মানে মিশিয়ে নিয়েছি। এবার চলো অ্যাড করে দেব, 1 চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। সোডা আর বেকিং পাউডার একটুখানি জল দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। এটা বন্ধুরা লাস্টের দিকেই দেবে, এটা দিয়ে বেশি নাড়ানাড়ি মানে বেশি ঘোরানো বা ঘোটার কোনো দরকার নেই, তার আগেই মিশিয়ে নেবে। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে একই রাউন্ডে নাড়াবে, তারপর দিয়ে দেবে। আর দেখো আমি এই এমনি বাটার পেপার আছে সেটা আমি নিইনি, আমি এমনিতে যে বাটার আসে আমুল বাটার সেইটার পেপার নিয়ে নিয়েছি। ওতে অনেকটা বাটার লেগেছিলো, ওর জন্য আমি ওই পেপারেই বানাচ্ছি। এবার একটু ট্যাপ ট্যাপ করে দেবো, নিচে যদি এয়ার বাবল থাকে সেগুলো বেরিয়ে যাবে। এদিকে আমি কিন্তু কড়াই গরম বসিয়ে দিয়েছি বন্ধুরা, আমি আজকে কড়াইতে করেই বানাবো। কড়াইটা গরমও হয়ে গেছে, ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি বাটিটা বসিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা টুটি ফুটি। এটা তোমাদের থাকলে দিও, না থাকলে না দিও, কোনো অসুবিধা নেই। এবার ঢেকে আমি 30 থেকে 40 মিনিট হতে দেবো। আমি পুরো 40 থেকে 42 মিনিট হয়ে গেছে আমার কেকটা, আমার কিন্তু হয়েও গেছে। দেখো কতটা ফুলেছে, বাটির একদম তলায় ছিল, আর এখন দেখো ফুলে কতটা হয়ে গেছে আর জালি জালি হয়েছে। দেখেছো বন্ধুরা, একদম দেখতে পাচ্ছ পাশ থেকে দেখো কীরকম জালি জালি টাইপ হয়েছে, জালিদার কেক। আমি তোমাদের চেক করে দেখিয়ে দিচ্ছি কেকটা। দেখো একদম ক্লিন, চাকুটা তার মানে লাগেনি। আমি গ্যাসটা এবার বন্ধ করে দিলাম বন্ধুরা, ঠান্ডা হয়ে গেলেই তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো কালারটা দেখো আর কেকটা দেখো কেমন।
কেকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন জালির মতন হয়েছে কেকটা, মানে এত ভালো ফুলেছে আর সফট হয়েছে। চলো প্লেটের মধ্যে ঢেলে নিই। এটা আমি ক্যামেরা ফিট করে রেখেছিলাম বন্ধুরা, আমি খেয়াল করিনি যে ক্যামেরাতে পুরোটা আসছে না, আমি পিছন দিকে খেয়াল করিনি, ব্যাক ক্যামেরা দিয়ে করছিলাম, পরে দেখি ভালো করে আসেনি, এটা আর্ধেকই এসেছে। এবার বাটার পেপারটাকে আমি তুলে দিচ্ছি। রাত্রেবেলা শ্যুট করেছি, খেয়ালও করিনি। বাটার পেপারে অনেকটা বাটার লাগানো ছিল, আমি আর এক্সট্রা করে আর কিচ্ছু লাগাইনি। ওটা দিয়ে দেখো ইজিভাবে উঠে যাচ্ছে। এতে কিন্তু কোনো খরচা নেই বন্ধুরা, একদম সামান্য কিছু খরচা। দেখলে তো, শুধু একটু সুজি হলে, এক বাটি সুজি আর ওই গুড়। চাইলে তোমরা দুধ দিতেও পারো, নাও দিতে পারো, শুধু জল দিয়েও করতে পারো তোমরা। চলো এবার কেটে দেখাবো তোমাদের। পিছনটা দেখো কীরকম গোল্ডেন টাইপের হয়েছে কালার, আর দেখো কতটা সফট হয়েছে, জালি জালি হয়েছে। এটা দেখলেই বোঝা যায় যে কেকটা কতটা সফট হয়েছে। কেটে দেখাচ্ছি বন্ধুরা, দেখো। আর খেতে যা হয়েছে না অসাধারণ। গুড় দিয়ে করেছি, গুঁড়ো দুধ দিয়েছি, দারুণ হয়েছে খেতে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই খাবে। আমার এই কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে, আর একটা লাইক কমেন্ট করে দিও, আর কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও বন্ধুরা, করে খাওয়ার সুযোগ করে দিও। তাহলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম কেক খেয়ে আমাকে ফিডব্যাক অবশ্যই জানাবে তোমাদের সবার কেমন লাগলো। তাহলে ভালো থেকো, টাটা।